So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। তো তোমরা তো অনেকেই জানো যে আমার প্রাণপ্রিয় ঠাম্মি কিছুদিন আগে গত হয়েছে। তো এতদিন আমাদের গুরুদশা চলছিল, তার জন্য তেমন একটা ব্লগও করতে পারিনি। সো কালকেই তেরো দিন কমপ্লিট হয়ে গেছে, আর তোমরা তো জানোই যে তেরো দিন পর্যন্ত পুরো নিরামিষ, কোনো আমিষ খাওয়া যায় না। তো আমরা চলে এসেছি
চন্দননগর লিটল কিচেনে। আজকে তোমাদের একটা ভালো ব্লগ উপহার দেবো, আর আমরাও অনেকদিন বাইরের খাবার খাই না, আজকে একটু ভালো কিছু খেতে হবে।
মেনু, এখন দেখি কি খাওয়া যায়। মানে এতদিন নিরামিষ খেতে যে এত কষ্ট হয়েছে কি বলবো, আমার এই নিরামিষ খেতে একদমই ভালো লাগে না। কি খাবো কি খাবো বুঝতেই পারছি না, এই কি অর্ডার করবো দেখ। সো দেখো এখানে কি কি মেনু আছে। সো গাইস কি খাবো বুঝতেই পারছি না, মাথার উপর দিয়ে যাচ্ছে সব কিছু। ফোন অর্ডার করেছি, মানে আজকে যেহেতু আমরা আমিষ খেতে পারবো, সেই সকাল থেকে আমি না খেয়ে আছি যে আজকে রেস্টুরেন্টে যাবো আর যে আমিষ খাবো, কিন্তু এখনো পর্যন্ত খাবার দিয়ে যাচ্ছে না। আমার প্রচন্ড খিদে পাচ্ছে গাইস, কখন খাবো চিকেন? খাবার চলে এসেছে, এসেছে চিকেন, কতদিন খাইনি। সো এখানে রয়েছে চিকেন ললিপপ। চিকেন ললিপপটা একটু গ্রেভি গ্রেভি টাইপের, আর আমার এই গ্রেভি গ্রেভি চিকেন ললিপপই সব থেকে বেশি পছন্দ। আর রয়েছে হট হট স্যুপ। এটা কি স্যুপ রে?
হট অ্যান্ড সাওয়ার,
আচ্ছা, সো কতদিন পর খাচ্ছি।
এক্সট্রা প্লেট দেবো?
হ্যাঁ, এক্সট্রা প্লেট। সো গাইস চলে এসেছে। গাইস কতদিন পর যে হাড় চাবাচ্ছি, রেস্টুরেন্ট পুরো ফাঁকা, এই জন্য মনের ইচ্ছা মতন হাড় চাবানো যাচ্ছে। হুম, এরপরে guys soup hot and sour, দেখো অনেকটা ঘন।
খুব ঠিক।
হুম, গরম গরম হট হট স্যুপ, অনেক ভালো। পরে চিকেন বিরিয়ানি, কতদিন পর যে খাচ্ছি। তো এখন চিকেন খুঁজি দেখি কোথায়। এ চিকেন কই গাইস? এই যে দেখো এরকম একটা একটা লেগ পিস দিতে পারতো, যাই হোক। আর এর ভেতরে রয়েছে একটা ডিম আর আলু, আলু রকম কেন, যাই হোক, আর স্যালাড। তো খেয়ে দেখি কেমন লাগছে। একটু চিকেন নিই, চিকেনটা কেমন পোড়া পোড়া, মাইনাস থেকে দিয়েছে।
লবণ বেশি লাগছে। চাপটা, চাপের দেখো গ্রেভিটাও, গ্রেভিটা দিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে। সাইজটা দেখো, এত বড় একটা লেগ।
সবকটাই খাবার খুব ভালো ছিল, আর অনেক দিন পর আমিষ খাবার খাচ্ছিলাম তাই একটু বেশিই ভালো লাগছিল। আর প্রাইসটাও কিন্তু খুবই কম ছিল, আমরা এতগুলো খাবার খেলাম মাত্র পাঁচশো টাকায়। আর সর্বশেষে নিলাম কোল্ড ড্রিঙ্কস। আসলে এই বিরিয়ানির পরে কোল্ড ড্রিঙ্কস না হলে কিন্তু চলেই না। এরপরে আমরা শিবনিবাস মেলায় গেছিলাম, যার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তাহলে গাইস কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.